শুভ সন্ধ্যা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু যুক্ত হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। প্রতিদিনের মতো আজকে আবার আমি চলে এলাম একটা ছোট্ট অনুষ্ঠান নিয়ে। তো দুদিন আসতে পারিনি, শরীর খারাপ ছিল বলে। তো আজকে আবার চলে এলাম অনুষ্ঠান নিয়ে, একটু যুক্ত হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যান। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, গৌর প্রেমানন্দে হরি হরি বল। বন্ধুরা একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো একটা ভগবানের নাম গান শোনাবো। তো বন্ধুরা সবাই একটু পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। শুভ সন্ধ্যার শুভেচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে। গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। গৌর এলেন পুষ্পরথে সেজে নারায়ণ, গৌর এলেন পুষ্পরথে সেজে নারায়ণ। আমরা আসন পেতে রেখেছি, ওই আমরা আসন পেতে রেখেছি ফুলের সিংহাসন, আমাদের গৌর এলো রে। গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। গৌর হলেন মাতা পিতায় অকুল কাণ্ডারি, গৌর হলেন মাতা পিতায় অকুল কাণ্ডারি। আর গৌর আমার ধ্যানের ছবি, আর গৌর আমার ধ্যানের ছবি, গৌর অন্তর্যামী আমাদের গৌর এলো রে। গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন তারা একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একবার যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে হরে কৃষ্ণ কমেন্ট করুন। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গৌর হলেন মাতা পিতা অকুল কাণ্ডারি, গৌর হলেন মাতা পিতা অকুল কাণ্ডারি। আর গৌর আমার ধ্যানের ছবি, আর গৌর আমার ধ্যানের ছবি, গৌর অন্তর্যামী আমাদের গৌর এলো রে। গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। গৌর আমার পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান, গৌর আমার পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভব ভগবান। তোমরা নাম করো জপ করো, ও তোমরা নাম করো জপ করো, চরণ করো সার, আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন একটু জয়েন হয়ে যান, একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারি বিহানে ঝরে জল নয়নে, তোমারি বিহানে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তের কি বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। শুভ সন্ধ্যার সবাইকে শুভেচ্ছা রইল বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। কৃষ্ণ মধুর নাম জপ গো অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপ রে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপ রে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর হরি প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, তুলনা নাই যার। রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, তুলনা নাই যার। রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে, রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে।
শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না, তাই মরমে মরে। রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে। শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না, তাই মরমে মরে। তুমি কেন বোঝো না, ও তুমি কেন বোঝো না, করো চলো না ও হে শ্যাম কানাই। রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, তুলনা নাই যার। রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। মন প্রাণ সঁপেছি গো তোমার রাঙা চরণে। মন প্রাণ সঁপেছি গো তোমার রাঙা চরণে। শ্যাম ছাড়া কে আছে গো রাধারানীর জীবনে? মন প্রাণ সঁপেছি গো তোমার রাঙা চরণে। শ্যাম ছাড়া কে আছে গো রাধারানীর জীবনে? তুমি কেন বোঝো না, করো চলো না ওহে শ্যাম কানাই। রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী কেঁদে কেঁদে ডাকে গো তোমায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, গৌর প্রেমানন্দে হরিবোল। তো বন্ধুরা, আপনাদের প্রতিদিনের মতো আজকেও একটা ভগবানের নাম গান শোনালাম। এক এক করে দু তিনটে ভগবানের নাম গান আমি শোনালাম। তো গানের মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমার কথাবার্তায় যদি কিছু ভুল হয়ে থাকে, আপনারা আমাকে একটু ক্ষমা করে দেবেন। আর বন্ধুরা, সবসময় যেভাবে আমার পাশে আছেন সেভাবে একটু পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।
অন্য ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। বন্ধুরা এবার আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। দুজন দেখছেন আমার ভিডিও, দুজন আমার ভিডিও এখনো দুজন দেখছেন, একটু কমেন্ট করুন। দাদা ভাই দিদি ভাই শুধু দেখলেই হবে না, একটু কমেন্ট করুন। যারা দেখছেন একটু কমেন্ট করুন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করুন, যারা দেখছেন একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। আজকে এই পর্যন্ত, টাটা। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট করুন। যারা দেখছেন আমার ভিডিও একটু কমেন্ট করুন। বন্ধুরা একটু যুক্ত হয়ে যান। রাধে রাধে। আজকে এই পর্যন্ত।